কিরকম আশা আছে, দেখবেন না খেলা ভালোই?
খেলা তো দেখাবে দর্শককে, আশা করছি তো খেলা দেখাবে নাই লড়াইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইভাবে জেলা কমিটিকে গ্রাম কমিটিকে বলা যাচ্ছে যেমন ধীরে ধীরে একটু যেমন মাথাটা ছুয়াই সবাই, এই মাথা জুড়লে খেলা দেখাবে কি
হুম হ্যাঁ, মন ভরে নেবে।
মন ভরান যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বাইশা অগ্রহায়ণ আজকে কোটশিলা থানার অন্তর্গত হাসলতা আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো যাক, আজকে এখানে দু নম্বর যিনি জোড়া পেয়েছেন উনি আর কি কাড়াইনে পৌঁছেছে, তো কিরকম কি কাড়ার ভরসা আছে, কিরকম কাড়ার মৌসুম আছে, আজকে এনাদের কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে দেখব। আর তার আগে বলে থাকি, আমাদের আজকে এইখানের যত সমস্ত খেলাগুলা এস এম পুরুলিয়া এক্সপ্রেস সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ছাড়া হবে। ওটা সকলেই জানেন যে ওটা আমার চ্যানেলের মাধ্যমে ওইটাই কাড়া লড়াই ভিডিওগুলো ছাড়া হয়। তো যাক, যদি কোনো রসিক দাদার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে রাখবেন আর খেলাগুলো দেখবেন। তো চলুন আর বেশি বিস্তারিত না বলে মালিকদের কাছে সরাসরি দু এক কথা তুলে ধরছি। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম হাতিমুড়ি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। বাবার নামে খেলা হয় কাড়াটা, জগন্নাথ মাহাতো।
আচ্ছা, এই যে কাড়াটি আজকে নিয়ে এসেছেন, তাহলে এখানে কি আপনাদের কাড়ার জোড়া হয়ে গেছে?
যে কাড়াটা নিয়ে এসেছে এখানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
কত নম্বর বটে আপনাদের এইখানে জোড়াটা?
দু নম্বরে হুম
দু নম্বরে। সেটা কোন মালিকের সাথে হয়েছে?
দেবদাস মাহাতো
ওনার ওনার ভাই না দাদার নামে খেলা হয় কি জান, আকিন জন্য কি বলছে যে?
কোচ। হুম ওনারে কাড়া ওর ভাইয়ের নামে খেলা যাবে।
আচ্ছা, মানে ওনার তাহলে এক নম্বরের জোরদাই বটে।
হুম এক নম্বরে জোড়া ওটা।
তো যাই হোক, এটি আপনাদের হাতিমুড়ির কোন কাড়াটি যেটি আপনাদের এটি খেলতেন না গ্রামে,
হ্যাঁ গ্রামে খেলতাম
মানে দু নম্বরে থাকতো না?
দু নম্বরে।
ইয়ার খেলা কতদিন আগে পেরেছে?
ইয়ার খেলা আর বছর পরাইছে বাইরে।
মানে গ্রামে বাইরে?
হুম এইখানে
ইয়ার পূর্বে কতগুলো আসর করা হয়েছে এই খেলাটি গ্রামে বাইরে মিলে?
আর তিন চারবার খেলা হয়েছে।
তিন চারবার খেলা হয়েছে।
হুম
যাই হোক, জয় পরাজয় গুলা কিরকম কি ফলাফল গুলা?
জয় পরাজয় গ্রামে জয় আছে, বাইরে পরাজয়
আচ্ছা, বাইরে একবার পরাজয় আছে। আচ্ছা, গ্রামে বাকি জয়ী আছে।
জয় আছে।
তো যাই হোক, আজকে এখানে এসে কতক্ষণের মধ্যে পৌঁছেছেন?
এই মোটামুটি চারটা সাড়ে চারটা হইতো।
ভোর ভোরের দিকে।
হুম হুম
আচ্ছা, কতগুলো এসেছেন?
এসে প্রায় পনেরো বিশ জন এসেছি।
আজকে কাড়ার মৌসুম ঠিকই আছে না?
হুম, মৌসুম তো ঠিকই আছে। এবার কাড়ার
এখানে প্রায় এটা কত বটে দু নম্বরে?
দু নম্বর আছে দশ হাজার টাকা।
দশ হাজার।
হুম,
তো কাড়ার মৌসুম কিরকম বুঝে যাচ্ছে, কাড়া লাগবে না?
অবশ্যই তো আশা করছি তো লাগার মতন।
দেখুন এক নম্বর দু নম্বর যেগুলা জোরলে আশা করছি ওগুলা লাগনি দেখেইলি, এরপর হায়ার ম্যাচটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না তো, আশা করছি মাথা দিবে কে, খেলাটা বলতে না পারছি কে হারবে জিতবে বলা যাবে।
এটা হ্যাঁ, যে কতক্ষণ তো খেলে নিয়ে হারিয়ে জিতবে ওটা বলা যাবে না।
হুম,
যাই হোক, যদি মানে মাথা জুড়ে আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে?
মাথা
মোটামুটি দু পাঁচ মিনিট আশা রাখবে না?
অবশ্যই অবশ্যই মাথা জুড়লে খেলা দেখাবে কি,
হ্যাঁ, মন ভরেন দেবে।
মন ভরান যাবে
যাই হোক, এখন কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে কি?
না। একটু দেখছি ধীরে ধীরে যেমন মাথাটা ওনারা যে বলেছে মাথা না দিলে প্রায় কিংবা গণ্যমান্য নাই লড়াইয়ের মধ্যে, তো সেইভাবে জেলা কমিটিকে গ্রাম কমিটিকে বলা যাচ্ছে যেমন ধীরে ধীরে একটু যেমন মাথাটা ছুঁয়াই সবাই
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ধীরে ধীরে করে যেমন ছাড়ে কি, তারপরে যা বলবে বলবি।
ছাড়ে। হুম, বলবো
তাহলে এখন মেলা কমিটির উদ্দেশ্যে আর কিছু বলার আছে? জোড়া পাইনে খুশি আছেন তো
হ্যাঁ, খুশি আছি, এটাই বলবো জলদি জলদি দর্শক আসুক।
দর্শকরা? মোটামুটি কটা পর্যন্ত আপনাদের কারা খেলা দেখবে, কমিটি কি বলেছে?
এখানে তো বলছে এক নম্বরটা দশটার সাড়ে দশটার মধ্যে ছাড়া যাবে।
হ্যাঁ, সাড়ে দশ থেকে এগারো যেটা টাইম মানে জেলা কমিটি বাঁধা আছে, আপনাদের তো দু নম্বরে, ওটা কতক্ষণ কে কি বলেছে
হুম, জেলা হুম, ওটা এখন পর্যন্ত নাই বলে বলে না,
কোনো বলে নেই। যাই হোক, মালিকরা দেখা করেছিল না?
এখন দেখা করে না তো বললো যাচ্ছি এখানে।
আচ্ছা, ফোন করেছিলেন, অবশ্যই এসে যাবে তারা।
হুম, এসে যাবে। হ্যাঁ,
যাই হোক, মোটামুটি আসার মধ্যে কোনো অসুবিধা হয়নি।
না না কোনো অসুবিধা নেই।
আর খেলা লাগলে মোটামুটি কিরকম আশা আছে, দেখবে না খেলা ভালোই?
খেলা তো দেখাবে দর্শককে, আশা করছি তো খেলা দেখাবে, কাড়ার ব্যাপার।
হ্যাঁ, কার মন কে কখন কি করবে না করবে কে বলবে?
হুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো চলুন, বেশি আর ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। তো বর্তমানে এনারা আজকে যে কাড়াটি নিয়ে এসেছে, কাড়াটির মৌসুম কিরকম আছে তা আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কারার মতন হামকে ভালে। অতর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকুটা হিলে গো, অতর বাপকে কোথাও।